হ্যালো, সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আজকে কথা বলবো অপু বিশ্বাসের নিয়ে। আসলে অপু বিশ্বাস কারোর জন্য করুক বা না করুক, পচা আলুর জন্য সে করবে। এটাও একটা এক ধরনের স্বার্থ যে কারোর জন্য কারো কিছু করতে গেলে পারে তার তো ভালোবাসা লাগে। আসলে ভালো কাকে বাসে? অপু বিশ্বাস কাকে ভালোবাসে? ভালোবাসে সেই শাকিব খানকে। শাকিব খানকে ভালোবাসতে গেলে শাকিব খানের জীবনে যদি কেউ কাটা থাকে, সেই কাটাকে তুলতে গেলে তো একটু সমস্যা হবেই। সেই সমস্যা তোলার জন্য সে পচা আলুকেও সে টাকা দিতে রাজি আছে। আসলে আজকাল অপু বিশ্বাস নিয়ে অনেকে কথা বলে, ছোট ছোট বাচ্চারা, তাদেরও ভাবা উচিত যে ঠিক আছে, তাদের নিয়ে তারা অপু বিশ্বাসে হয়তো বা অনেক বাজে বাজে কথা বলে, ঠিক ছোট বাচ্চারা হয়তো বা 10-12 বছর বয়স হয়েছে তাদের, তাদেরও ভাবা উচিত। তারা তো অপু বিশ্বাসের সম্পর্কেই কিছু জানে না, তাহলে তাদের কি বলা উচিত? বলা তো উচিত না। আসলে অপু বিশ্বাস আসলে টাকা দিয়ে সাহায্য করতে চাইছে যে এই জন্যে যে সে যদি পাগল হয়, যে পাগলের চিকিৎসা সে করাবে, কারোর জন্য করুক বা না করুক, তার জন্য তো করতে চাইছে। হাজার হলো সেও তো একজন সন্তানের মা, সেও তো চাবে না যে সে অসুস্থ থাকুক। সেই হিসেবে হয়তোবা সে টাকা দিয়ে সাহায্য করতে চাইছে এবং কি সে 1 কোটি টাকা দিতেও সে রাজি আছে, তাও যেন সে শাকিব খানের জীবন থেকে চলে যায়। তো এটাও আসলে এক ধরনের ভালোবাসা, রাগ, ক্ষোভ মানুষের জীবনে থাকতেই পারে যে কেউ কখনো চায় যে তার স্বামী আর একজনের সঙ্গে সম্পর্ক রাখুক বা তার সন্তান আসে সে বলুক যে আমারও সন্তান আছে, তার তো খারাপ লাগতেই পারে। তো এটার জন্যে আপনারা মন খারাপ করে এটা ওটা ভিডিও বানাচ্ছেন, এটা ঠিক না। আর বেশিরভাগই আসলে আমার কাছে এটা খারাপ লাগছে যে ছোট ছোট বাচ্চারা হয়তো বা তারা টাকার অভাবে হয়তো বা কিছু টাকা পাওয়ার জন্য এগুলো বলতেছে, এগুলো বলানো তাদেরও ঠিক না। আসলে আপনারও তো ভাই আছে, আপনারও বোন আছে, আপনারও সন্তান আছে, যে এগুলো আজে বাজে কথাবার্তা বললে এটা তো ঠিক না। আপনি বলতে পারেন, কিন্তু একটা ছোট বাচ্চাকে বলাবেন, এটা আসলে আমার কাছে ভালো লাগে না। অপু বিশ্বাস আসলে কাজ করবেই, সে যেমনই বডি হোক তার কাজ করতেই হবে, তাকে সব কিছু মেনটেন করে চলতেই হবে। মাঝখানে আপনারা কেন দোষের ভাগী হবেন, আর আপনারা কেন ছোটো ছোটো বাচ্চাদের কাজে লাগাবেন? আজকে এইটুকুই বলা ছিল। সবাই ভালো থাকবেন, অবশ্যই সুস্থ থাকবেন।